সম্মানিত সুধী,
হ্যালো হ্যালো
আমাদের সময় খুবই মূল্যবান, আমাদের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবন থেকে আমাদের একটা সেকেন্ড চলে যাচ্ছে, মানে আমার জীবন থেকে চলে যাচ্ছে। তো আজকে আমরা যে সঙ্গীতটা পরিবেশন করব, আমরা আমাদের জীবনের সময়ের সাথে ঘড়ির কাঁটা যেরকম টিকটিক করে বাজে, আমার জীবন থেকেও আমার এই সময়টা টিকটিক করে চলে যাচ্ছে। আমরা সেই কথাগুলি আমরা সঙ্গীতের মাধ্যমে পরিবেশন করবো ইনশাআল্লাহ।
ভাই, সাউন্ড সাউন্ডটা একটু আর একটু ক্লিয়ার করি।
হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো
ভাই মোবাইল, এ ভাই মোবাইল, এই ভাই মোবাইল,
হ্যালো
হ্যালো
পিছে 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 পড়েন, এ ভাই পিছে পড়েন,
স্ট্যান্ড খাড়া করে দেন ভাই,
এ ভাই এখানে খাড়া করেন, এখান থেকে নেন,
hello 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 hello.
ভাই ট্রাইপড খাড়া করে দেন, একটু সরে যান, মিডিয়া তো আরো আছে না।
এখান থেকে নেন।
টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা।
ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা।
সময় মতো সময় দিলে সবখানে বিরাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
চকচক তকতক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন।
চকচক তকতক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চকচক তকতক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে
বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজাই নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না।
হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
যায় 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস পড়লাম না। যায়
যায় যায় যায় যায় দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।